আল মুসিবতের আমিনহু আইয়ু আযনা বাইনা আযামিল লাযাতাইন ওয়া তামাত্তু আতাইনি ওয়া আদমা ওয়া লাযাতান তামাত্তু বিমা উসিবা বিহি আল লাযাতু তামাত্তু বিসাওাবিল্লাহ বলছে যে দুটো স্বাদ আর দুটো ভোগের সামগ্রীর মাঝে আপনি তুলনা করেন কম্পেয়ার করেন দুটো স্বাদ এবং দুটো ভোগের বস্তুর মাঝে আপনি কম্পেয়ার করেন তুলনা করে দেখেন ওয়া আদমা ওয়া লাযাতান কোনটার স্বাদ বেশি স্থায়ী তামাত্মবে মা ওসিবহি ও তামাত্মিবে সহাবিল্লাহ যে বালা মসিবত এসেছে বালা মসিবত এসেছে দুনিয়াতে সেটাকে একদিকে রাখেন সেটাতে যে জিনিসটা রয়েছে আর একটি হচ্ছে আল্লাহ রবুল্লা আলমের এই বালা মসিবতের ওপর যে আপনার জন্য মহা পুরস্কার রেখেছেন তাতে যে একটা স্বাদ রয়েছে আল্লাহর স্বভাব কারণ যারা ধৈর্য ধরবে তাদের জন্য জান্নাত রয়েছে জান্নাত রয়েছে সাবের জন্য কি রয়েছে জান্নাত রয়েছে চিন্তা করুন তো যদি এই একটা সবরের জন্য জান্নাত তাহলে দুটোকে তুলনা করলে আচ্ছা আচ্ছা গেছে গেছে এটা কিন্তু জান্নাত তো পেয়েছি হাদিস আছে কারো যদি দৃষ্টি দুটো চোখকে আল্লাহ নিয়ে নেন যারা অন্ধ তাদের জন্য হাদিস দুটো চোখকে আল্লাহ নিয়ে নেন তা আল্লাহ তার বিনিময়ে জান্নাতের দায়িত্ব নিয়েছেন জামানত নিয়েছেন তো কোনো মানুষ যদি বলা হয় যে তোমার জান্নাত পেতে কোনো সন্দেহ নাই কিন্তু চোখ দুটো দুনিয়ায় থাকবে না বলে যা গেল গেল আমার কয়েক বছর এই দুনিয়াতে একটু দেখতাম দেখলাম না কিন্তু জান্নাত আবার নিশ্চিত তেরো নম্বর হেকমদ হমিন হুম আলী এলম বেয়ান্নাল মুবতালি আহাকামুল হাকিমি যিনি আপনাকে বিপদগ্রস্ত করেছেন তিনি হাহাকামুল হাকিমি মানে তিনি সমস্ত বিচারকদের মহাবিচারক এবং সমস্ত হ্যাঁ যারা প্রজ্ঞাবান তাদের সবচেয়ে বড় প্রজ্ঞাবান তিনি হাকিম হেকমতওয়ালা ও আরহামুর রাহিমিন এবং তার সাথে কোনটাতে লাভ আছে কোনটা লস আছে বোঝা এটা হচ্ছে হেকমত আর তিনি সবচেয়ে বড় দয়ালু আপনার বাপমা বেশি দয়া করে না আপনার বাপমা আর আপনার বেশি দয়া করে আল্লাহ হচ্ছেন আরহামুর রাহেমিন হ্যাঁ আল্লাহ হচ্ছেন আরহামুর রাহেমিন ওয়ান ওয়াইন নাহুল্লাম ইউব তেলিহি লে আল্লাহ যে বিপদগ্রস্ত করেছেন আপনাকে ধ্বংস করার জন্য না সর্বনাশ করার জন্য নয় কেন করেছেন বিভিন্ন রহস্যের মধ্যে একটু হচ্ছে পার্লে আমি ইমান না আপনার ঈমান পরীক্ষা করার জন্য দেখি হ্যাঁ কচুর পাতার পানির মতো ইমান নাকি একেবারে হ্যাঁ পাহাড় পর্বতের মতো অটল ইমান পরীক্ষা করার জন্য আপনি ওয়ালি ইসলামিয়া রহু আর যখন বিপদগ্রস্ত হবেন তখন আপনি কান্না ভাবনে একগ্রতার সাথে আল্লাকে ডাকবেন লুটিয়ে পড়বেন আল্লাহর কাছে দেখেন মুক্ত হলে মাঝে মাঝে বিপদগ্রস্ত হওয়া ভালো যাদের উপর বিপদ আপদ এসেছে ধার্মিক লোক দেনদান লোক যদি বিপদ আপদ আসে তাহলে ও মানে হাড়ে হাঁটের পড়ছে যে যখন আমার বিপদ আপদ এসেছিল তখন আমি সোজা হয়ে গেছি আমার মধ্যে যদি কিছু অহংকারের দিক থাকে সব ঠান্ডা হয়ে গেছে এটা বিশাল একটা নিয়ামত কিন্তু সংশোধনের জন্য সংশোধনের জন্য কারণ মানুষ সবসময় সুখে থাকলে সুখে থাকলে সুখে থাকলে পেছন দিকে অনেক সময় গুরুক্ষেপ করে না যার ফলে অহংকার চলে আসতে পারে যে আমি জীবনেও কিন্তু হোঁচট খাইনি এই কথাগুলি কেউ অনেকে বলে কিন্তু আমি আমার চলার জীবনে কোনো দিন হোঁচট খাইনি মানে বিপদ আপদের সম্মুখীন হয়নি তাতে অহংকারী হয়ে যায় কাল্লা ইন্দাল ইনসান লা এত মানুষ সীমা লঙ্ঘনকারী হয়ে যায় সীমা লঙ্ঘন করে অন্যায় লিপ্ত হয়ে যায় জুলমে লিপ্ত কখন আর রাহুস্ত যখন দেখে যে আমি কারো দ্বারস্থ না মুখাপেক্ষী না অভাবমুক্ত হয়ে গেছে অভাবমুক্ত হয়ে গেছে কিন্তু মাঝে মাঝে অভাব লেগে আছে মাঝে মাঝে একটু অসুবিসুকু লেগে আছে মাঝে মাঝে একটু দুর্ঘটনা হইলো কষ্ট হইলো ক্ষয়ক্ষতি হলো এতে কী হয় সংশোধন হয় যারা গাড়ি চালাচ্ছেন তাদের একটু উদাহরণ দিই গাড়ি চালাচ্ছেন যদি জীবনে কোনো দিন অ্যাক্সিডেন্ট না হয় তাহলে আপনার মধ্যে একটা অহংকার কাজ করতে পারে আমি আমি লাইসেন্স পর জীবনে অ্যাক্সিডেন্ট করিনি এই একটু অহংকার কাজ করছে কিন্তু মধ্যে কিন্তু মাঝে মধ্যে যখনই একটা ছোটোখাটো খাটো হবার পর অ্যাক্সিডেন্ট হবে তখনই আপনি আত্মপর্যজনা শুরু করুন কেন হইল তাহলে আমার কি পাপটা আছে তাহলে দেখি তো আমার ভুল তুটি আছে আর যখন আছে ভুল তাহলে সংশোধন করতে হবে নাহলে চাইতে বড় ধাক্কা খেতে পারি আল্লাহ মাছিয়েছে ঠিক কিনা বলছেন যে আল্লাহ আলামিন চান পরীক্ষা করতে ইমান এবং শুনতে চান দুয়া যখন বিপদে পড়ে তখন মানুষ দুয়া করে দুয়া বেড়ে যায় জিগি রাজগার বেড়ে যায় তবা ইস্তেফার বেড়ে যায় আর আল্লাহর দরবারে গিয়ে আপনি লুটিয়ে পড়েছেন আল্লাহ দেখতে চান যে আল্লাহর সামনে গিয়ে আপনি লুটিয়ে পড়েছেন আর খুব চাইছেন আল্লাহর কাছে জি ডাকছেন আল্লাহকে তারপরের হেকমত চোদ্দ নম্বর হেকমত হচ্ছে আপনার বিশ্বাস করে আন্নাল মাসা আদুয়া আল মুহলিকা মানুষের ধ্বংসাত্মক রোগ প্রতিরোধ করে বালা বালামসিবত বালা মসিবত ধ্বংসাত্মক রোগ প্রতিরোধের মাধ্যম বা উপায় আর ধ্বংসাত্মক রোগ কি কাল কিবির যেমন অহংকার অহংকার ঠান্ডা হয়ে যাবে যদি যারা ইলেকশন লড়ছে আজকাল তার কোনো দিন ফেল না করে। করেছেন আর যদি ২০ বছর ৩০ বছর ক্ষমতা গদিতে থাকতে পারে তো তাদের অহংকার শেষ নেই অহংকার শেষ নেই কিন্তু একবার জিতলো আর একবার আছাড় খেলো হ্যাঁ এই যে হ্যাঁ উঠছে আর নামছে এতে কিন্তু খাইটা ঠান্ডা হচ্ছে সোজা সোজা হচ্ছে কিছুটা তো তাদের ইমান থাকলে তো কিছুটা সোজা হয় আশা আছে আর যেমন ইমান আছে আর যদি ইমান না থাকে তারপরে অহংকারটা একটু ঠান্ডা হবে অহংকার একটু ঠান্ডা অহংকার দূর হয় আর অহংকার মানুষের ধ্বংসাত্মক রূপ দুনিয়া আখেরা ধ্বংস করে দেয় দেয়াল এবং আনন্দ ফুর্তি আনন্দ উল্লাস করছে ভোগ বিলাসের জীবনযাপন করছে এটাতে ফিরতে চায় না ওয়াল্কাশা এবং অন্তর শক্ত হয়ে যাও অন্তর নরম হবে যখনই বালামসিবত আসবে তখন অন্তর নরম হবে দেখছেন না হ্যাঁ স্ত্রী মরেছে নামাজি হয়ে গেছে ছেলে মেয়ে মারা গেছে মুসলি সেজে গেছে ঠিক না অ্যাক্সিডেন্ট হয়েছে আর সোজা হয়ে গেছে জি সর্বশেষ হেকমত পনেরো নম্বর হেকমত মিন হা ইয়ে মারারা তার দুনিয়া এই নেহালাউতলা আখেরা জেনে রাখা উচিত একজন মুসলিমকে যে দুনিয়ার তিক্ততা আখের মজা আখের স্বাদ দুনিয়ায় যত তিক্ততা আসবে তত বেশি আখেরাতের স্বাদ বাড়বে আখের নিয়ামত নেয়ামত আপনার বৃদ্ধি পাবে অবিলক এর বিপরীত দুনিয়ায় যদি হ্যাঁ বিলাসিতা করেন হ্যাঁ ভোগ করেন বেশি যদি আনন্দ ফুর্তি করেন বেশি হাসাহাসি করেন তাহলে আখেরাতে কি হইতে হবে তিক্ততার শিকার হইতে হবে অবিল আক্স বিপরীত ফাইন খাফিয়া হাজা যদি এটা আপনি বুঝতে না পারেন তাহলে শোনেন এই নবিস হাদিসটি কবলা সাদেক মাস্তু যিনি সত্যবাদী আর যার সত্যায়ন করা হয়েছে তার হাদিস শোনেন জান্নাত জান্নাতুল মাকারে জান্নাতকে ঘিরে দেওয়া হয়েছে সাজিয়ে রাখা হয়েছে কি দিয়ে কষ্ট দায়ক কাঁটা দিয়ে জান্নাতে গেলে কাঁটাগুলি পার করতে হবে কষ্টগুলি পার করতে দুনিয়ার কষ্ট যত করবেন তখন জান্নাতে যাওয়াটা সহজ হবে এবং জান্নাতে উচ্চ স্থান পাওয়া সহজ হবে অহুফাতিন নর বিশ্বাবাদ আর জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে হ্যাঁ শাহওয়াত মানে আনন্দ ফুর্তির হ্যাঁ বিলাসের বিলাস ভোগ বিলাসের বস্তু দি যত ভোগ বিলাস করবেন দুনিয়াতে জাহান নামে যাওয়া সহজ হয়ে যাবে যেতে চান তো খুব ভোগ করেন মানুষ খুন করেন আর জেনা ব্যবিচার করেন আর মদ খান আর হারাম খান আর হারাম কাজ করেন আর নফসের গোলামী করেন জাহান যাওয়া সহজ হয়ে যাবে দুনিয়াতে খুব আমদফর্তি করেছেন জান এখন জাহান্নামে কারণ জাহান্নামকে আকর্ষণীয় বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে পক্ষান্তরে জান্নাতকে কষ্টদায়ক বস্তু দিয়ে ঘেরা হয়েছে সুতরাং দুনিয়াতে যত কষ্ট হবে তত বেশি জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে বলছেন অফি হাজ তাফাত মকাম এতুল এখানে গিয়ে মানুষের জ্ঞানের পার্থ করেছে জ্ঞানের পরিধির পার্থ সবাই একই জ্ঞানের অধিকারী নয় কেউ বিষয়গুলো উপলব্ধি করার চেষ্টা করেছে যার ফলে বালা মুসিবতকে তারা বরণ করে নিয়েছে অসুবিধা নেই আলহামদুলিল্লাহ ইচ্ছে ভালো পাবো ও যাহারা থাকা এক রেজাল্ট এবং যারা পুরুষ তাদের অবস্থা সুস্পষ্ট হয়েছে যে কে পুরুষ। তার ইমান মজবুত রয়েছে আর যারা দুনিয়াতে হাই হাই করবে সামান্য মুসিবতে সামান্য মুসিবতে ভেঙে পড়বে দুনিয়া তুচ্ছ মুসিবতে তারা হতভাগা এখানেই আজকে গুরুত্বপূর্ণ এই হেকমত গুলি মুসিবতের ক্ষেত্রে আলোচনা শেষ হল ওজে আকমুল্লাহ খাই